আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব EBL customer কেয়ারের নাম্বার। আমরা হয়তো অনেকেই EBL এর কাস্টমার কেয়ার নাম্বার জানি না। তাদের সাথে যোগাযোগ করার জন্য দুইটি কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে এই কাস্টমার নাম্বারটি শেয়ার করব। প্রথমটি হচ্ছে 16230। আপনারা এই নাম্বার দিয়ে যে কোনো অপারেটরের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। তো আরেকটি নাম্বার হচ্ছে 028333, সরি, 32232। আপনারা এই নাম্বারটি দিয়েও যোগাযোগ করতে পারবেন। তাদের 24 ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে। তো আপনারা তাদের কাছ থেকে যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন এবং আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তো আশা করি আপনারা নাম্বারটি বুঝেছেন। তো বুঝে থাকলে একটি লাইক করে দিবেন।